আসসালামু আলাইকুম। আজকে রান্না করছি শালগম একদম গ্রামীণ পদ্ধতিতে। তো আমি এটাকে কেটে নিলাম ছোটো ছোটো করে, সাথে নিয়েছি আলু। আমি এখানে মাছগুলাকে ভেজে নিচ্ছি প্রথমে। এগুলা সিলভার কার্প মাছ, যে কোনো মাছ দিয়ে এই রান্নাটা করা যাবে, সমস্যা নেই। তো মাছ ভাজতে দিয়ে আমি পাশে চুলাতে কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেল দিয়ে রান্না করলে সব তরকারির স্বাদই কিন্তু অনেক বেশি বেড়ে যায়। এখানে দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি, এখানে হাফ কাপ পরিমাণ মতো এমন পেঁয়াজ কুচি আছে। এগুলাকে একটু নেড়ে নিচ্ছি পেঁয়াজ কুচিকে তেলের সাথে। এখন এখানে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ লবণ, দিয়ে আবার ভালোভাবে নেড়ে নিলাম। পেঁয়াজটা নরম হয়ে আসলে এখন এই পর্যায়ে এখানে দিয়ে দিতে হবে হলুদের গুঁড়া। আমি এখানে হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া এবং খুবই সামান্য মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি একসাথে। মরিচের গুঁড়া সামান্য দেওয়ার কারণ হচ্ছে আমি পরবর্তীতে এখানে কাঁচা মরিচ বাটা অ্যাড করব সেই জন্য। এখন আমি এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি বাটা মশলা। আমি এখানে আদা, রসুন, জিরা বাটা সব মিলে একসাথেই দিয়ে দিলাম। দিয়ে আবার খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে মানে কোনো কাঁচা গন্ধ থেকে না যায়। মশলা কষানোর উপরে কিন্তু তরকারির স্বাদ অনেকটাই নির্ভর করে। তো ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে যখন একদম মশলা কষানো হয়ে যাবে, এই পর্যায়ে তেল ভেসে আসবে, তখন আমি দিয়ে দিচ্ছি সেই তরকারিগুলা। আমি আলু আর শালগমকে একসাথে রাখছিলাম, একসাথে দিয়ে দিলাম। দিয়ে এখন খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। শালগমের আরও একটা নাম কিন্তু ওলকপি, যে যেই নামেই বলেন না কেন এটা কিছুটা মূলার মতো স্বাদ। এখন এর উপরে আমি এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ বাটা, দিয়ে আবার খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম এটা কষানোর জন্য। কষিয়ে নিলাম আমি খুব ভালোভাবে। কষিয়ে যখন সাইড থেকে তেল বের হয়ে আসবে তখন এখানে আমি দিয়ে দিলাম ঝোলের জন্য পানি। শালগম সেদ্ধ হতে একটু বেশি পানির প্রয়োজন হয়, সেই জন্য আমি প্রথমে এক মগ পরিমাণ পানি দিয়েছিলাম, পরে আরও এক মগ পানি দিয়েছি। যেহেতু এটা একটু শক্ত থাকে সেই জন্য একটু বেশি পরিমাণে পানি লাগে। তো আমার তরকারিতে বলক চলে আসছে। এখন আমি এই পর্যায়ে ভেজে রাখা মাছগুলাকে তরকারিতে দিয়ে দেব। শালগম খুবই পুষ্টিসম্পন্ন একটা সবজি, এটা আমাদের জন্য খুবই উপকারী। শালগম বিভিন্নভাবে রান্না করা যায়। আজকে আমি মাছ দিয়ে ঝোল করতেছি। তো মাছগুলা দিয়ে খুব ভালোভাবে উল্টে পাল্টে দিলাম। এখন আমি ওপরে দিয়ে দেব ভাজা জিরার গুঁড়া। মাছের তরকারিতে ভাজা জিরার গুঁড়া দিলে টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। তো আজকে সহজ রেসিপিতে শেয়ার করলাম শালগমের মাছ দিয়ে ঝোল। আপনারা এভাবে রান্না করে দেখতে পারেন, খেতে খারাপ লাগবে না। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, দেখতে মাশাআল্লাহ হয়েছে। আপনারা ওইভাবে রান্না করে দেখতে পারেন, ভালো লাগবে। আল্লাহ হাফেজ সবাইকে।